আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। বড় যা বাসায় নাই, রাজশাহী গেছে ভিসার জন্য। তো দুই সংসারের রান্না একসাথেই করছি। তো চলেন যাওয়া যাক রান্নাঘরে। মাহি স্কুল থেকে আসলো, খাবার দিলাম, খাইয়ে দাইয়ে এই যে আবার কি যেন করছে এই জায়গায় চুলার উপরে। কি করছো মানে?
কিছু করছে তো।
কি করছো দেখি?
কিছু করছে কো কি করছে? কিছু তো করছে নি।
কি ওটা সিম পাইছো?
কিছু তো করছে নি। বন্ধ ছিল।
আর এইদিকে এই যে চাষি মাছ করছে, পুঁটি মাছ। সেদিন আমার ছেলে নিয়ে আসছিল, সেই পুঁটি ফ্রিজে 7 দিন রয়েছে। তা দেখেন মাছগুলা কিন্তু অনেক শক্ত আছে, তাই না চাষি? কিচ্ছু হয়নি মাছ। বলে ওটা জানি করছে কি রে, এখানে এই করে যাচ্ছে। এই যে মাছ রান্না করব। আসছি, দাঁড়াও ভাই। তো আমি এখন লাউ দিয়ে মাছ রান্না করব, তার জন্য আমি মাছটা ভেজে নেব। ভাই তো ভাজা মাছ খায় না, হ্যাঁ? রাব্বুর মাছও ভাজবো না। এই যে এই দুইটা মাছ এক তরকারিতে দেবা, কাঁচা মাছ দেবো, ওই জন্য এই দুইটাই ভেজে নিচ্ছি, আর সব কাঁচা থাক। তো এই যে এই জায়গা থেকে আমি বড়ি ভাজি নিচ্ছি, কারণ ওই জায়গায় তো মনে নাই, তরকারি চুলাই দিয়ে দিচ্ছি। এখনকার সবজিতে বড়ি না দিলে মনে হয় যে তরকারি রান্না করতে ভালো লাগে না। ওইটা আমি লাল লাল করে ভেজে নেব। ওই ঝুড়ি ঘরে আর দেখেন নিয়ে আসেন, লাল ঝুড়ি।
তো এই যে বড়ি দিয়ে দিলাম এর ভিতরে, লাল ভিতরে ঢেকে দিলাম, একটু ঢেকে দিয়ে কষাবো। তো এই যে আমি তরকারিটা কষাই নিচ্ছি। লাউটা কিন্তু হেবি সুন্দর গলি যাচ্ছে মনে হচ্ছে, দু একলা টাকা থাকে একদম ভুটকি হয় থাকে।
করে তারপরে গিয়ে রাজি হল। তো কান্না করতেছিল খুব।
তো এই যে আমরা দুই মাইজি রান্না বান্না করছি,
আজকে কেউই নাই বাড়িটা এমন লাগতেছে,
আজ বাড়ি ফাঁকা, মাই মা নাই, মাইরা সব ঘরে, আমার সাকিব নাই,
সব কেউই নাই এক হিসাবে।
হ্যাঁ আমার শিনও ঘরে,
শিনও ঘরে ঘুমাইতেছে। শিন থাকলেও একটু শব্দ টব্দ পাওয়া যায় বাড়িতে।
শব্দ শব্দ পাওয়া যায়।
কারেন্ট গেছে কেন?
কারেন্ট চলে গে। ও
নেট নাই কিন্তু।
তো এই যে লাইট তরকারি প্রায় হওয়ার মধ্যে, আর এদিকে যে আমি ফুলকপি রান্না করব, তার জন্য এই যে কেটে নিচ্ছি। দেখেন হাফসা এসে বলছে মামি কি করছো? তাই আমি রান্না করছি। আমি তুমি কি করছো? বলছে আমার গাড়ি কিনতেছে, গাড়ি চালাচ্ছি। তো দেখেন মানুষ ভালোবাসা পালে কিন্তু বাচ্চা বাচ্চা দৌড়িয়ে আসে। তো আমার কিন্তু আল্লাহ রহমতে আমাদের বাসায় যতগুলা বাচ্চা কাচ্চা আছে সবাই আমার ভালোবাসে, তাই না হাফসা? আমি তোমার কি হয় শোনা? আমি কি হই?
মামি হ্যাঁ।
মামি হই। দেখেন ভালোবাসা পালে সব বাচ্চা বাচ্চা কাচ্চাই কিন্তু আসে, যেখানে ভালোবাসা নাই সেখানে কিন্তু কেউ আসে না। তো আমি এই যে আমার লাল তরকারিটা হয়ে গেছে, তো আমি এখন এই মাছটা এখন এই ফুলকপি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। তার জন্য আমি বাটা সাটা কষাই নিচ্ছি, কষানো হয়ে গেছে। আমি এখন এই কপিটা দিয়ে দেব, দিয়ে কষাই নেবো ভালো করে।
তো আমি সুন্দর করে কষাইয়ে কিন্তু পানি দেব।
কিছু করে না।
কি হয়েছে?
আসলে আমার কাছে তুমি কিছু করেনি।
আজ কিছু কয়েছে না? ভাইয়ার পরীক্ষা দিয়ে ভাইয়ার পরীক্ষা দিয়ে আসছে।
ভাই আমাকে নিয়ে মারে না।
মায়ের না নারী খুব তোমাকে।
হ্যাঁ, আমাকে মারে না। লামে মারবে না আসলে, লামে আসলে মারবে না।
হাফসা হাফসা।
ওবার আমি যাইনি, আমি ওবার আমি দরজা আটকা দিলাম, ধাক্কা মারছে আর যে ও আমি বললাম যা তুই বাড়ি যা, বাড়ি যা যা।
তো এই যে রান্নাঘরে বসে রান্না করছি আর হাফসার সাথে গল্প করছি। আমার দাদু ভাই হচ্ছে বোমা চলে গেল ঘরে।
হ্যাঁ নানি, নানি ওই যে কাজ করছে।
তো এই যে তরকারিটা ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর এদিকে যে পুঁটি মাছ চাষি কেটে দিয়ে গেলে পুঁটি মাছটা আমি ভাজি করব।
তো সব শেষে আমাদের এখন হচ্ছে মাছ ভাজা হচ্ছে, রান্না সব শেষ। হ্যাঁ
আও করলে মনে হলো না কি আসলো।
তো শিন
তো এখন পুঁটি মাছ ভাজতে এই যে চুলার উপর দিয়ে দিলাম, দেখি আসে আসতে যাই।
হ্যাঁ দেখাস।
আমার এটা দেখাস।
দাদার নাতি এখন উঠে যাচ্ছে, ওই দেখেন। কই যাবার? আর দাদু ভাই কই? কোন যাবা তুমি?
ও যাও যাও ফটো যাও গা তোমরা। আইসো কেন? আইসো কেন? মশা কামড়াও, মশা মশা আসবো মশা মশা, চলো মশা কামড়াবো।
মশা খুব বাইরে।
আমার সিম কিন্তু রান্নাঘরে রান্না করছে আমার সাথে, দেখেন আমার সিম কিন্তু রান্না করছে আমার সাথে রান্নাঘরে। দেখেন চুলার কাছে বসে আছি আমি। আমার সিম পাখি কাজ খুব পছন্দ করে জানেন, কাজ করা খুব পছন্দ করে আমার সোনা পাখি। বাবা ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। তো কথা বলো, হ্যাঁ কথা বলো, তোমার নানুর সাথে একটু কথা বলো, আপুদের সাথে কথা বলো, ভাইয়াদের সাথে কথা বলো, বলো কেমন আছেন, বলো দোয়া করবেন আমার জন্য, আমি যেন বড় হতে পারি। বলো বলো। আমার সিন এই যে সিন রান্না করতে আইসে, এই যে সিন পাখি।
সেদ্ধ করে না, ছোট হয়ে যাবে, ভিতরে তো রস।
হুম হুম কাইটে কাইটে সিদ্ধ করলে কি ছোট
হ্যাঁ, ছোট হয়ে যাবে।
ধুলা।
এই এটা হচ্ছে ই করো,
কি
ওয়ারেন্টি কার্ড এটা রেখে দেওয়ার এইগুলো
আচ্ছা তুই সাপ দে,
আপনি আজকে বাংড়ি দেওয়ার জন্য খুঁজতেছিলেন, এটা তো এখন বাংড়িওয়ালারে দিলে আপনি সেই কতগুলা
আচ্ছা ভালো
না গো তুলতে বলে,
জিনিস পাবেন। এটা তুইলা দিয়ে কি করবেন?
কি তুলি থোবা, এটি সাজাবা নাকি তুমি?
হ্যাঁ দিয়ে দেবো,
নাকি এটা দিয়ে দিতে বাংড়িওয়ালারে?
এমনি জায়গার বাসা নাই ঘরের, হ্যাঁ উনি সব ঢুকায় ঢুকায়।
আচ্ছা দিয়ে দেবো নে।
কাকে আম্মু আজকে বাংড়িওয়ালারে কি দিব খুঁজতেছিল, ওই জন্য বললাম যে এখন এটা পারফেক্ট জিনিস।
আমার দাদু ভাই
আমাকে ভাঙে দেয় বেশি দেন ফালাই কেন
হ্যাঁ ভালোই তো।
শোনেন, মানুষ বেচা কিনলে তাই দিত লোকে।
এটা রেখে দিও, এটা রেখে দিও।
হ্যাঁ এটা নতুন তাই রাখি দিতে হবে।
এই দেখো, দেখছো কি জিনিস কিনেছে? দেখো, এটা জং শুরু হয়ে গেছে,
থাক, ওই পরে আবার ইউজও করতে পারবো, রেখে দিলে বিপদ
এইটা
জং শুরু হয়ে গেছে
সময়।
তুলে থান, এটা তুলে খান তো, তার এই দুটো তুলে খান, আর এগুলো সব ভেঙে লাঠি দিয়ে দিয়ে নেন,
এই দিয়ে যে এটাও তুলতে
হুম, কি অবস্থা না,
তাহলে তো হয়ে যাবে।
একদম।
রোদ লাগছে না,
নিয়ে আসেন কাকু।
যাও খাই নাও যাও ভাইয়া।
500 খাতা দিতে হবে, 500 যাবে।
তো এই যে আবার রাত্রিবেলা এখন আবার চুলার পিঠে আসলাম। হ্যাঁ তো এই যে সেই দুপুরের পাকান পিঠে পিঠা বানানো সেইগুলো এখনো আছে, তো এইগুলো এখন আমি বানাবো। বেশি হবে না, 6-7 খান হতে পারে।
দুপুরে আর মানে যে ই করা হলো না, আর দাদু ভাই উঠে পড়ছিল তো তাই তাড়াতাড়ি সব চলে গেলাম। তেল মেল ওইভাবেই রয়েছে সব করে তো বানাই না আমি পিঠাগুলা। এই যে আবার শুরু করলাম পিঠা বানানো। আজ একটা নিয়েছে আর দুটো পাইছে আসি না। আমি এটা তাজিলাক দেবো সিদ্ধ করে। রাত্রিবেলা কিন্তু ভালোই লাগে পিঠাটা বানায় আর যাই বানাই, মানে চুলার কাজ বেশি থাকতে ভালো লাগে শীতের দিনে। আজ ঘুমের এলেও অমিল হয়ে গেছে, দুপুরে একটু ঘুম পাড়েছে, পাইনি ঘুমের আছে অমিল হয়ে গেছে। হ্যাঁ, সব বানানি হয়েছিল না তো। এই দেখেন খুব সুন্দর কিন্তু ফুলছে পিঠাটা, ভালো পাশে লাল হয়ে গেছে আবার। এটা পিঠা বানানোর কড়াই মানে তেলেতে এভাবে এরকম কালো হয়ে গেছে, ফাইটে গেছে পিঠা। গাছটা শুকায় যাচ্ছে, গাছটা পানি দিতে হবে, নয়নতারা গাছ।
মানে তেল তাইতে গেছে বেশি তো, মানে সে লাল হয়ে যাচ্ছে বেশি, বন্ধ করে দিলাম ওই জন্য। রাত্রিবেলার এটা ভালোই লাগে কিন্তু, যায় যায় অন্ধকার জায়গায় জায়গায়। দেখেন কত সুন্দর বলেছে।